সুপ্রভাত বন্ধুরা, আনন্দবাজার রবিবাসরীয় গল্পে আজকের গল্প ফেরার পথ, লিখেছেন সৈকত মুখোপাধ্যায়। এই নিয়ে পরপর 3 দিন বাড়ি ফেরার পথে আমার সঙ্গে সাপটার দেখা হলো। মঙ্গল, বুধ আর আজ বৃহস্পতি, একই সময় একই জায়গায়। জায়গাটা চেনা সহজ। এখানে ফুটপাতের গায়ে একটা বড় কাঠবাদামের গাছ আছে। মন বলছিল আজও সাপটাকে এখানেই দেখতে পাবো। পেলাম সত্যি, ফুটপাতের ওপরেই শুয়েছিল, যেন আমারই প্রতীক্ষা করছিল। পায়ের শব্দ পেয়েই একবার মাথাটা তুলে আমার মুখের দিকে তাকালো, তারপর মাথা নামিয়ে নিল। এখন রাত 9টা। সল্টলেকের রাস্তায় লোকজন আর গাড়ির সংখ্যা কমে এসেছে। কাঁধে অফিসের ব্যাগ নিয়ে সাপটার সামনে দাঁড়িয়ে আছি। আমার বাঁ দিকে সল্টলেকের বিএল ব্লক, সারিবদ্ধ একতলা দোতলা বাড়ি। বসন্ত বাতাসে কিছু বাড়ির জানলার পর্দা উঠছে। একটা বিলিতি কুকুরের ডাক শুনতে পাচ্ছি। এত গম্ভীর সেই ডাক যে মনে হচ্ছে পাতাল থেকে উঠে আসছে। ডান দিকে একটা নোংরা খাল, খালটার ওপাশেই আলোকিত বড় রাস্তা, যার নাম বিশ্ববঙ্গ সরণি নাকি বিশ্ব বাংলা সরণি, ঠিক মনে পড়ছে না। যাই হোক, সেই সরণিটির ওপাশে আবার মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর বহুতল দপ্তরের সারি। চারদিকে এত আলো, তবু খালটার বুকটা কিভাবে যেন সমস্ত আলো শুষে নেয়। ওখান থেকেই ফুটপাতে অন্ধকারে উঠে আসে, অন্ধকারের সঙ্গে উঠে আসে ওই সাপ। এখন আমি বাড়ি ফিরছি অফিস থেকে। প্রতিদিন এই সময়ই ফিরি, কিন্তু এই রাস্তা ধরে ফিরি না। এটা দিয়ে ফিরলে অনেকটা বেশি ঘুরতে হয়। গত 3 দিন এক বিশেষ কারণে এই রাস্তাটা ধরতে হচ্ছে। ঘড়ির কাঁটা 9টার ঘর পেরিয়ে গিয়েছে। খিদে পেয়েছে, ক্লান্তও লাগছে খুব। আর কিছুটা হাঁটলেই বাড়ি পৌঁছে যেতাম, কিন্তু সাপটাকে এইভাবে একা রেখে দিয়ে আমার বাড়ি যেতে ইচ্ছে করছে না। গতকাল যাইনি, আজও যাব না। ওকে নিরাপদ জায়গায় সরিয়ে রেখে তারপর বাড়ি যাব। মঙ্গলবার সাপটাকে সরিয়ে দিয়েছিল এক বুড়ি, গতকাল আমি, আজও আমাকেই সরাতে হবে। আমি নই, প্রথম দিনে বুড়ি সাপটাকে আগে দেখেছিল। এখন হয়তো বুড়ি এই শহরের কোনো বাজারে শাকপাতা কিংবা ফুলটুল বিক্রি করে, কিন্তু আদতে তো ওরা বাদা অঞ্চলের মানুষ, তাই আলটপকা জায়গাতেও সাপকে সাপ বলে চিনতে ভুল করেনি। হঠাৎ দাঁড়িয়ে পড়ে বলেছিল, ও মা, লতা যে গো! আমি পেছন থেকে মুখ বাড়িয়ে জিজ্ঞেস করেছিলাম, কি? মা মনসার বাউন এক্কেরে রাস্তার মধ্যিখানে শুইয়ে আছে, আর একটু হলে দিতুম গায়ে পা চাইপে।
তখন আমিও সাপটাকে দেখলাম। কি জাতের সাপ ঠিক বুঝতে পারলাম না। প্রায় ফুট চারেক লম্বা, সাইকেলের টায়ারের মতো মোটা, শুকনো পানের পিকের মতো গায়ের রং, তার উপরে ফুটকি ফুটকি ছোপ। বুড়ি হাততালি দিল, ফুটপাতে পা ঠুকে ধপধপ শব্দ তুলল। ফলে সাপটা খুব অনিচ্ছুক ভঙ্গিতে ভারী শরীরটাকে টেনে নিয়ে খালপাড়ের ঝোপঝাড়ের মধ্যে ঢুকে গেল। বুড়ি যেতে যেতে মন্তব্য করে গেল, মরণের প্যাকনা গইজেছে, নইলে মানসির চলার পথে শুয়ে থাকতে যাবে কেন? দিত কেউ এক্ষুনি মাথাটা ইট দিয়ে ছেঁচে। বুড়ির ওই শেষ কথাটা মানতে পারলাম না। আমার মনে হলো মরার জন্যে রাস্তায় উঠে আসেনি সাপটা, বাঁচার জন্যেই এসেছে। অনেক সময় আসতে হয়। এটা প্রথম দিনের কথা। আজকেও ফুটপাতের কমলা রঙের টালির সঙ্গে রং মিলিয়ে শুয়েছিল সাপটা। মাঝে মাঝে চেরা জিভটা বার করে বাতাস শুঁকছিল। মাথার ওপর দিয়ে শিয়ালদার দিকে শেষ মেট্রো চলে গেল। অদ্ভুত লাগলো। অত্যাধুনিক এবং আলোকিত এক সরীসৃপ যেন হাওয়ায় ভেসে যেতে যেতে নিচের দিকে তাকিয়ে দেখে গেল তার কুৎসিত আদিম পূর্বপুরুষকে। আমি একটু ঝুঁকে ফিসফিস করে সাপটাকে বললাম, লড়ে যা ভাই, হাল ছাড়িস না, বুড়ি যাই বলুক সুইসাইডের কথা মাথায় আনিস না, জানিস তো আত্মহত্যা মহাপাপ। সাপটা নিষ্পলক চোখে আমার দিকে তাকিয়ে বলল, কেন পাপ কেন? ঠিকঠাক উত্তর দিতে পারলাম না, পারলাম না বলেই খচে গেলাম। বললাম, অত জানি না, শাস্ত্রে বলেছে পাপ, তাই পাপ। তুই এবার ফোট এখান থেকে। ওই দেখ, বড়লোকের বাড়ির চাকর তাদের অ্যালসেসিয়ানকে পটি করাতে আনছে, তোকে দেখতে পেলে মেরে ফেলবে। সাপটা সরাসরি আমার চোখের দিকে তাকালো। দেখলাম দুটো চোখ যেন দুফোঁটা জমাট অগ্নিবিন্দু। বলল, কেন যাব? রাস্তাই তো এখন আমাদের একমাত্র রাস্তা। সোমবার বাস থেকে করুণাময়ীর মোড়েই নেমেছিলাম, যেমন প্রতিদিন নামি। ওখান থেকে আমার বাড়ি পর্যন্ত বাকি রাস্তাটুকু হেঁটে ফিরি, না হাঁটলে ভুঁড়ি বেড়ে যায়। মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা আনন্দলোক হাসপাতালের দিকে চলে গেছে, সেটা সার্ভিস রোড ধরে হাঁটা লাগাই। কিছুটা গিয়ে বাঁ দিকে একটা ইট বাঁধানো রাস্তা ঢুকে গেছে, ওটা দিয়ে শর্টকাটে বিএল ব্লকে আমার বাড়ি অবধি চলে যাওয়া যায়। নির্জন রাস্তা, ধারে ধারে সোঁদাল, কাঞ্চন কিংবা জারুলের মতো বেশ কিছু বড় গাছ। এক এক সিজনে এক এক রকম ফুল ফোটে। স্ট্রিট লাইটের আলোয় ফুল দেখতে দেখতে শীষ দিয়ে গান গাইতে গাইতে বাড়ি পৌঁছে যাই। কিন্তু গত সোমবার করুণাময়ীর মোড়ে নেমে দেখতে পেলাম ডান দিকে রাস্তায় ডামাডোল। চাকুরি প্রার্থী ছেলেমেয়েরা পুরো সার্ভিস রোড জুড়ে ধর্নায় বসেছে।
মোড়ের পানওয়ালাকে জিজ্ঞেস করে জানলাম, প্রথমে ওরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসের সামনেই বসেছিল। পুলিশ ওখানে বসার অনুমতি না দেওয়ায় সার্ভিস রোডে গিয়ে বসেছে। গাড়ি চলাচল বন্ধ, পথচারীরা কোনো রকমে যাতায়াত করছে। কি আর করব, ওদের অবস্থান বিক্ষোভের পাশ দিয়েই হাঁটা লাগালাম। অসুবিধা হচ্ছিল হাঁটতে। একদিকে রাস্তায় খবরের কাগজ পেতে ওরা বসে আছে, ওদের ঘিরে বিধাননগর পুলিশের ব্যারিকেড, চাকা লাগানো গার্ডরেল টেল যেমন থাকে আর কি, চারদিক পুলিশে পুলিশে ছয়লাপ। এক জায়গায় দেখলাম সার দিয়ে কটা টিভি চ্যানেলের ওবি ভ্যান দাঁড়িয়ে আছে, ছবি টবি উঠছে। টিভি স্ক্রিন আর খবরের কাগজের পাতার নিরাপদ দূরত্ব থেকে খবর যখন এইভাবে ঘাড়ের ওপর এসে পড়ে তখন আমার ভারী অস্বস্তি হয়। মনে হয় নিজেও খবর হয়ে যাব না তো। সরকারি চাকরি করি, অনেক দিক বাঁচিয়ে চলতে হয়, তাই ক্যামেরা এবং পুলিশের থেকে সমদূরত্ব বজায় রেখে যত দ্রুত সম্ভব জায়গাটা পেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তাও ভিড়ের ধাক্কায় বেসামাল হয়ে যাচ্ছিলাম মাঝে মাঝে। আমার পেছন থেকে এক টাক মাথা মাঝবয়সী ভদ্রলোক বললেন, বিপ্লব করার আর জায়গা পায় না, রাস্তাটা আটকেই বসতে হবে বাবুদের। একটা বছর চারেকের বাচ্চা মেয়ে তার মায়ের মুখের দিকে তাকিয়ে বলল, কিসের পুজো হচ্ছে মাম্মাম, ঠাকুর কোথায়? লুঙ্গি পরা একজন মিস্ত্রি টাইপের লোক একটু টেনে টেনে বলল, চাকরি কি কোথাও আছে রে বাপ যে তুদের দিবে? সমস্ত কোম্পানিরে এরা বেচে খেয়েছে। IT সেক্টরের একটা দুধ সাদা বাস জ্যামে আটকে গিয়েছিল। বাসের জানলার ধারে বসা একটি ছেলে, ওই রাস্তায় যারা বসে আছে তাদেরই সমবয়সী হবে, সুগন্ধি টিস্যু পেপারে ঘাড়ের ঘাম মুছে পাশের মেয়েটিকে বলল, the question is like, are they eligible for any job at all? বাচ্চাটির মা কাঁদো কাঁদো গলায় বললেন, অটো ছাড়া এতটা রাস্তা হেঁটে যেতে কষ্ট হয় না? এরা কি কারোর কথাই ভাববে না? মাঝবয়সী ভদ্রলোক তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আমার ভাগ্নি মিডিয়ায় আছে, জার্নালিস্ট। ও বলছিল পুলিশ নাকি জাস্ট কোর্টের অর্ডারের জন্য অপেক্ষা করছে, অর্ডার পেলেই এদের মেরে তুলে দেবে। বাচ্চা মেয়েটা বলল, মামন দেখো একটা আঙ্কেল না বিড়ি খাচ্ছে। ঠিক এই সময় আমি দেখলাম বকাই আমার দিকে তাকিয়ে আছে। আমার মাসতুতো ভাই বকাই, ভালো নামটা কি যেন, সৌমেন্দু বোধ হয়, সৌমেন্দু হালদার। বিক্ষোভকারীদের জমায়েতের মধ্যে বসে বকাই আমার দিকে তাকিয়ে আছে। অনেক দিন দেখা হয়নি, অনেক দিন মানে প্রায় 5 বছর। ওদের বাড়ি শেষ গিয়েছিলাম সেই ফুলমাসির শ্রাদ্ধে, সেই জন্যেই একটু আশা ছিল ও হয়তো আমায় চিনতে পারবে না।
কিন্তু আমার চোখে চোখ পড়া মাত্রই বকাইয়ের মুখে ওর মার্কা মারা চওড়া হাসিটা ফুটে উঠল। চিনতে পেরেছে আমাকে ডাকার জন্যে ও ডান হাতটা তুলছে। এটুকু দেখেই আমি মুখ ঘুরিয়ে নিয়ে প্রাণপণে ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে গেলাম। একবার কি ও পিছন থেকে ছোড়দা, এই ছোড়দা বলে ডেকেছিল আমাকে? নিশ্চিত নই। এরকম আওয়াজ, অনেক রকম আওয়াজ ছিল জায়গাটায়। তার মধ্যে হ্যান্ডমাইকে আন্দোলনকারীদের বক্তৃতাটাই সবচেয়ে জোরে বাজছিল। তবু মনে হয় ডেকেছিল। বকাই তো আমাদের সঙ্গে মিশতে চায়, আমাদের ডাকে, আমরা সাড়া দিই না, আমি দিই না, আমার অন্যান্য মামাতো পিস্তত ভাই বোনেরাও দেয় না। ছোটবেলায় ও আমাদের সঙ্গে খেলতে এলে বিরক্ত হতাম ওর প্যান্টের বোতাম ছেঁড়া আর জামার কলার ফাটা বলে। এখন ওকে আমরা এড়িয়ে চলি ওর চাকরি নেই বলে। টিউশনি ফিউশনি করে, কিন্তু তাকে কি আর চাকরি বলা যায়? বকাই আমার থেকে 5 বছরের ছোট, তার মানে ওরও তো 35 বছর হয়ে গেল। এখনও চাকরির জন্য ধর্ণা দিচ্ছে কি করে? এজ লিমিট বলে কিছু নেই নাকি? অনেক দূর চলে এসে একবার চুপি চুপি ঘাড় ঘুরিয়ে ওদিকে তাকিয়েছিলাম। ভেবেছিলাম বকাইয়ের দৃষ্টিসীমার বাইরে চলে এসেছি। ভুল ভেবেছিলাম। দেখলাম ও অবাক দৃষ্টিতে আমার দিকেই তাকিয়ে রয়েছে। দ্বিতীয়বারের মতো ওর চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে সোজা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি ফিরে রঞ্জাকে আসার পথে যা যা হলো তার সবটাই খুলে বলেছিলাম। এমনই কোইন্সিডেন্স, আমার কথা শেষ হয়েছে কি হয়নি মোবাইলটা বেজে উঠল। দেখি বকাই ফোন করছে। রঞ্জা ফিসফিস করে বলল, একদম ধরবে না, তারপর হয়তো বন্ধু বান্ধব নিয়ে এখনই আমাদের বাড়িতে খেতে চলে এলো, হয়তো বললো বাথরুমটা ইউজ করব, তখন কি করব? ধরবো না? না, এমনিতেও কোনো সম্পর্ক নেই, অমনিতেও থাকবে না। এসব এলিমেন্টের সঙ্গে সম্পর্ক না থাকাই ভালো। বললাম বেশ, আর কাল থেকে ওই রাস্তাটা অ্যাভয়েড করবে, অন্য কোনো রাস্তা দিয়ে বাড়ি ফিরবে, যতদিন ওরা ওখানে ঘাঁটি গেড়ে বসে আছে। ঘাঁটি গাড়ার কথাটা খুব কানে লাগলো। সন্ত্রাসবাদী নাকি যে ঘাঁটি গেড়ে বসে থাকবে? কিন্তু রঞ্জাকে কিছু বললাম না, এটা নিজেদের মধ্যে ঝগড়া করার সময় নয়। কাঁধে তোয়ালে নিয়ে বাথরুমে ঢুকে গেলাম। মনকে শান্ত করার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। কেবলই মনে হচ্ছিল আমার জায়গায় অন্য কেউ থাকলে কি সে একবার হাসি মুখে ব্যারিকেডের পাশে দাঁড়িয়ে হাতটা ভাইয়ের দিকে বাড়িয়ে দিত না? হুঁশ ফিরতেই দেখি বাথরুমের ভিতরে আমি দেওয়ালের দিকে ডান হাতের পাতাটা বাড়িয়ে ধরে ফিসফিস করে বলছি, wish you all the best Bakai, তোরা জিতে যাবি দেখিস। লজ্জিত হয়ে হাতটা সরিয়ে নিলাম। নিজেকে বোঝালাম আমার পরিস্থিতিতে পড়লে যে কেউ আমার মতো করেই রিয়্যাক্ট করত, এটাই স্বাভাবিক। রাতে শোয়ার পরও বারবার এপাশ ওপাশ করছিলাম। একবার মনে পড়ল ফুলমাসি আমাকে খুব ভালোবাসত, আমার ডাকনামটা ফুলমাসিরই দেওয়া।
মনে পড়ল মামা বাড়ির সামনের রাস্তায় সাইকেল চালাতে চালাতে পড়ে গিয়ে আমার পাটা অনেকখানি কেটে গেছে, রক্ত পড়ছে বেশ, কিন্তু আমি কাঁদছি না, কাঁদছে বকাই। আমার হাতটা মুঠো করে চেপে ও তারস্বরে কাঁদছে আর বলছে, ছোটদা পড়ে গেছে, ছোটদা পড়ে গেছে। রঞ্জা পাশ থেকে বলল, কি হলো, এত ছটফট করছো কেন? বললাম, বকাই এমন অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল, ওই দৃষ্টিটা ভুলতে পারছি না। রঞ্জা বলল, মোটেই অবাক হয়নি। অবাক হবে কেন? তোমার ওই ভাইটিকে আমি দেখেছি, ওর চোখে সবসময় কেমন একটা ভ্যাকেন্ট, একটা নির্বোধ দৃষ্টি লেগে থাকে, থাকে না বলো? তোমার গিল্ট ফিলিং থেকে তুমি সেই ভ্যাকেন্ট দৃষ্টির একটা মানে করে নিয়েছো, আর কিছু নয়। আমিও কেমন নির্বোধ দৃষ্টিতে তাকাই। বলছো? হ্যাঁ বলছি, এবার ঘুমো। যাতে রঞ্জা শুনতে না পায় এইভাবে শুধু ঠোঁট নাড়িয়ে বললাম, wish you all the best Bakai, তোরা ঠিক জিতে যাবি। পরদিন থেকে রাস্তা বদলালাম, আর সেই বিকল্প রাস্তাতেই সাপটার সঙ্গে দেখা হতে লাগলো। মঙ্গল, বুধ আর বৃহস্পতি, পর পর 3 দিন। শুক্রবার অফিস থেকে ফেরার পথে করুণাময়ীর মোড়ে এসে বুঝলাম ইচ্ছে করলে আবার আমি আগের রাস্তা দিয়ে বাড়ি ফিরতে পারি, কারণ অবস্থানকারীদের পুলিশ তুলে দিয়েছে। সার্ভিস রোডটা ফাঁকা, সেই চাকরি প্রার্থী যুবক যুবতীরা কেউ নেই, শুধু কয়েকজন সিভিক ভলেন্টিয়ার গার্ড রেলগুলোকে টানতে টানতে রাস্তার ধারে সরিয়ে নিচ্ছে। শেষ অভি ভ্যানটা গুটি গুটি সার্ভিস রোড ছেড়ে বেরিয়ে যাচ্ছে মেন রোডের দিকে। রাস্তা জুড়ে ছড়িয়ে আছে ছেঁড়া খবরের কাগজ, জলের বোতল, চটি জুতো, এইসব। সব কিছুর ওপরে ছড়িয়ে আছে সোঁদালের হলুদ পাপড়ি। মিউনিসিপ্যালিটির সুইপাররা এর মধ্যেই সেগুলোকে ঝাড় দিয়ে সরাতে শুরু করেছে। যেতে পারতাম, পুরনো রাস্তা ধরেই বাড়ি যেতে পারতাম, কিন্তু গেলাম না। পা দুটো খুব ভারী লাগছিল, পিঠে যেন কেউ একটা বস্তা তুলে দিয়েছে। কোনো রকমে শরীরটাকে টানতে টানতে নিয়ে চললাম সেই যেখানে মেট্রোর লাইনের নিচে বাদাম গাছ, বাঁ হাতে আলোকিত বাড়ি, ডান দিকে অন্ধকার জল, যেখানে সাপ। সাপটা আমার মুখের দিকে তাকালো। আমি বললাম, পারলি না? তোমরা যে সাপোর্ট দিলে না ছোটদা। চল রাস্তা ছাড়। কেন রাস্তা ছাড়বো? রাস্তাই তো আমাদের একমাত্র রাস্তা। রোয়াবি হচ্ছে। আমি একটা বড় সড়ো ইটের টুকরো কুড়িয়ে নিয়ে সাপটার মাথা টিপ করে ছুড়লাম, মর সালা। আর একটা ইট, মর সালা। আর একটা, মর। নমস্কার, ধন্যবাদ।